পুজো তো চলেই এলো, নিশ্চয়ই পুজোর কোনো একদিন আমার বাড়ির মতো আপনাদের বাড়িতেও নিরামিষ পনির রান্না হবে। যদি এইভাবে পনিরটা রান্না করেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর খুব কম সময় পনিরটা রান্না হয়ে যায়। তার জন্য প্রথমেই কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সাদা তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা পনিরগুলো হালকা লাল করে ভেজে নিচ্ছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো পনিরের মতো করে কেটে রেখেছি। আপনারা যদি মনে করেন আলু ছাড়া রান্না করবেন সেক্ষেত্রে আলুটা বাদ দিয়ে রান্না করতে পারেন। আলুটা হালকা লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটা দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার অন্য একটা কড়াইয়ে পনিরের মশলাটা তৈরি করে নেব। তার জন্য প্রথমেই এক চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, দেড়খানা মিডিয়াম সাইজের টমেটো, কিছুটা পরিমাণ কাজু বাদাম কিশমিশ, তারপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর কিছুটা পরিমাণ দারচিনি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি আলুর দমও করে থাকি। কিছুদিন আগে আলুর দমের একটা রেসিপি শেয়ার করেছিলাম, সেটা কিন্তু একই মশলায় রান্নাটা করেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। লবণ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের দেড় চামচ মতো গোটা জিরে। গোটা জিরে দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা পুরোপুরি গলে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো পনিরের টুকরো। এই পনিরের টুকরোটা দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। এদিকে টমেটোটা পুরোটাই গলে গেছে। এবার ঠান্ডা করে মিক্সির জারের মধ্যে পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সির জারের মধ্যে পেস্ট দিয়ে এর মধ্যে দিয়ে দেবো গাঢ় ঘন দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন। দুধের সরটা দিয়ে পুরোটাই পেস্ট করে নিচ্ছি, এতে স্বাদটাও ভালো হয়। দেখুন কতটা পরিমাণ এদিকে মশলাটা তৈরি করা হয়ে গেছে আর আলুটাও ভাজা হয়ে গেছে।
শর্ট দিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এতে কিন্তু রান্নার কালারটা খুব সুন্দর আসে তেলের মধ্যে যখন হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পড়ে। এবার যেই মশলাটা বেটে রেখেছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা খুবই গাঢ় করে বাটা হয়েছে, দেখে হয়তো বুঝতেই পারছেন। দিয়ে কিছুক্ষণ মতো কষিয়ে নেব গ্যাস সিম করে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি। পনিরটা একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। কিছুক্ষণ কষানোর পর মশলা থেকে তেল বার হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ, দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিলাম। তারপর মিক্সির জার ধোয়া জল দিয়ে দিলাম হাফ কাপ মতো। তারপর খুব ভালোভাবে ফুটতে দেবো। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসছে, তারপরেই পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো দিয়ে বেশিক্ষণ ফুটাবো না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, খেতেও খুবই ভালো লাগে। তাই পুজোর যে কোনো দিন এইভাবে একদিন পনির রান্না করে দেখতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ ঘি। ঘি দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নেব। গরম মশলার গুঁড়ো দিলাম না। তাহলে তৈরি হয়ে গেল পনির।